তিব্বতের ঐতিহ্যবাহী সুইট টি বা মিষ্টি চায়ের সুনাম বেশ আগে থেকেই। এখানে ঘুরতে আসা পর্যটকরা এই চায়ের স্বাদ নিতে ভুল করেন না। বিশেষ করে lhasa শহরের পুরাতন টি হাউসে বসে গরম গরম চায়ে চুমুক দেওয়ার মজাই আলাদা। চায়ের সাথে এখানে মেলে স্থানীয় তিব্বতীদের সাথে গল্প আড্ডার সুযোগ। lhasa শহরে অনেক হেরিটেজ ভবন রয়েছে। এই নান্দনিক স্থাপত্যের পুরনো বাড়িগুলোতে গড়ে উঠেছে হোটেল ও রেস্টুরেন্ট। এমন জায়গায় ঐতিহ্যের আবহে একবেলা আহার করতে পারলে মনটা তৃপ্ত হয় বটে।
আজকের এই নৈশভোজটা দারুণ হবে।
তিব্বতের lhasa শহরের বারখোর স্ট্রিটের পাশে রয়েছে গুয়াংমিং গ্যাং কিয়ংতিয়ান নামের পুরনো একটি সুইট টি হাউস। সুপরিচিতির কারণে বিশাল এই টি হাউসটি স্থানীয় ও বিদেশি পর্যটক তথা চা প্রেমীদের আনাগোনায় ভরপুর থাকে সারাক্ষণই। পোতালা প্যালেস ও জোখাং টেম্পলের কাছে হওয়ায় এখানে প্রতিদিনই অনেক পুণ্যার্থী আসেন চা পান করতে। আমাদের গাইড তেনজিন্দা রেস্টুরেন্টের শেষের দিকের একটি ফাঁকা টেবিল দেখিয়ে দিয়ে আমাদের বসতে বললেন। পুরনো রেস্টুরেন্টের দেয়ালগুলো বিভিন্ন পোস্টার ও চিত্রকর্মে রঞ্জিত। আমরা বসতেই সবার জন্য কাপ দেয়া হলো। এরপর একজন নারী ওয়েটার কেতলিতে করে মিষ্টি দুধ চা নিয়ে এসে কাপে কাপে ঢেলে দিতে থাকলেন। বড় বড় কাঁচের কাপগুলো একেবারে পূর্ণ করে চা দেয়া হচ্ছে। এখানে প্রতি কাপ চায়ের দাম 5 ইউয়ান বা 85 টাকা। ধোঁয়া ওঠা গরম চা সামনে নিয়ে সবাই খাওয়ার অপেক্ষায়। গাইড তেনজিন্দা দিলেন চায়ের কাপে প্রথম চুমুক। এরপর সবাই একসাথে চিয়ার্স করে চুমুক দিলাম চায়ের কাপে। ভালো মানের চা পাতা, দুধ আর চিনির সংমিশ্রণে তৈরি খুব সাধারণ একটি দুধ চা এটি। কিন্তু রেস্টুরেন্টের পরিবেশ ও পরিবেশনের আলাদা ঢঙের কারণে এই সাধারণ দুধ চাই হয়ে উঠেছে অসাধারণ। এখানে তিব্বতী অনেক পরিবার এসেছে চা খেতে। তাদের আচরণ বেশ আন্তরিক ও বন্ধুভাবাপন্ন। আমি কিছুদিন আগে চেংডু শহরে গিয়ে চীনের সবচেয়ে পুরনো চায়ের দোকানে চা খেয়েছি। ইতিহাস ঐতিহ্যে অনন্য সেই চায়ের দোকানটি। কিন্তু এত আয়োজন করে এত মানুষ একসাথে চা খাওয়ার দৃশ্য এই প্রথম আমি দেখলাম।
এমন জায়গায় এসে চায়ের কাপ হাতে ছবি না তুললে কি চলে? স্থানীয় বৃদ্ধদের জন্য আড্ডা দেওয়ারও দারুণ এক জায়গা এই সুইট টি হাউস। চা খেয়ে দেহমন চাঙ্গা করে আমরা বেরিয়ে এলাম টি হাউস থেকে। এখানেই কিন্তু শেষ নয়, আজ আমরা ওল্ড লাসার একটি হেরিটেজ ভবনে গিয়ে ডিনার সেরে নেব কিছুক্ষণ ঘোরাঘুরির পর। বন্ধুরা, আপনারা কি তিব্বত ভ্রমণে আগ্রহী? শীতের বরফে আবৃত অন্যরকম এক তিব্বত দেখতে 1 ফেব্রুয়ারি আমি salahuddin sumon একটি গ্রুপ নিয়ে আসতে যাচ্ছি তিব্বতে। আমার সাথে তিব্বত ঘুরতে চাইলে আজই যোগাযোগ করুন বেঙ্গল ভিস্তার সাথে। এখনকার এই মুহূর্তটি আলোকিত বিকেল মনে হলেও আসলে এখানে সন্ধ্যা 7টা বাজতে চলেছে। হাঁটতে হাঁটতে আমরা সবাই ডিনারের জন্য চলে এসেছি হেরিটেজ হাউসটির কাছে। এই হেরিটেজ হাউসটির নাম শাম্ভালা। এটি একই সাথে হোটেল ও রেস্টুরেন্ট। এই পুরনো ভবনের কারুকাজ ও প্রবেশদ্বারে টানানো থাঙ্গাটা অসাধারণ। গ্রুপের সবাই একে একে প্রবেশ করতে থাকলেন ভেতরে। হেরিটেজ হাউসের ভেতরের অংশটা দেখে মুগ্ধতায় ভরে উঠল মন। কি কালারফুল সবকিছু আর তিব্বতীয় ঐতিহ্যে সাজানো ভবনটি। ছোট্ট উঠোনেই রাখা হয়েছে একটি বুদ্ধ মূর্তি। পাশেই সারি সারি সাজিয়ে রাখা হয়েছে খাবারের পাত্রগুলো। বুফে ডিনার শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই। তিনতলা ভবনটির বারান্দার গ্রিল, সিঁড়িসহ সবকিছুতেই নান্দনিকতার ছাপ দৃশ্যমান। এর আঙিনায় বসে খাওয়ারও সুন্দর ব্যবস্থা রয়েছে। আমাদের বসার ব্যবস্থা করা হয়েছে এই কক্ষে।
ও, <laughs> thank you.
বলে রাখি, আমাদের সৌজন্যে আজকের এই ডিনারের আয়োজন করেছে সংশ্লিষ্ট ট্রাভেল এজেন্সি। 1 ফেব্রুয়ারি আমার সাথে যারা তিব্বতে আসবেন তাদেরকে এখানে অবশ্যই ডিনার করাবে বেঙ্গল ভিস্তা। সেই সাথে সবার জন্য থাকবে এমন বিশেষ উপহারও।
খাবার রেডি, এবার প্লেটে তুলে নেয়ার পালা। অনেক ধরনের খাবার রাখা হয়েছে এখানে। অধিকাংশ পর্যটকের রুচি ও চাহিদার কথা বিবেচনা করেই এমন খাবারের আয়োজন করা হয়েছে।
শুরুতেই ডাল, এখানে এসে যে ডাল পাবো, নিলো একটু দেখাও ডাল। একেবারে মসুর ডাল মনে হচ্ছে, খুবই ভালো লাগবে নিশ্চয়। এরপরে এটা একটু নান টাইপের আছে রুটি, দেখে এটাও ভালো লাগবে। আর বাঙালির একবারে সব সময়ের ভালো লাগার যে বস্তু খাবার, ভাত, একটু ভাত নিলাম সাথে। ভাতের সাথে এখানে কি আলু, আলু একটা নেই। আর এখানে দেখছি শাক রয়েছে, শাক তো বরাবরই আমার ভালো লাগে, একবারে গ্রিন, দেখুন এটা খুবই মজা হবে। কিন্তু আমার এই বোলের কারণে জায়গাটা একটু কম হয়ে গেছে। আর এখানে ফুলকপি গাজর দিয়ে একটি সবজি রয়েছে, হালকা করে নিলাম। আর এইদিকে ইয়াকের মাংস, এটা খুবই গরুর মতো দেখতে, লোমশ হয়ে থাকে, চামড়ি গাই বলা হয়, তিব্বতে খুবই হয়ে থাকে এগুলো, মানে পালন করা হয়, সেটাও নিলাম। আর এটা সম্ভবত কি চিকেন, চিকেন এক পিস নেই, দুই পিস, ও সরি, চিকেন নিয়ে নিলাম। আর এখানে কিছু বাঁধাকপি আছে। সব মিলিয়ে দেখুন কত খাবার, ডালটা আকর্ষণীয়। আজকের এই নৈশভোজটা দারুণ হবে তিব্বতে। খাবারগুলো খুবই মজার, বিশেষ করে ইয়াকের মাংসটা, এটা আজকে দুইবার খাচ্ছি, সত্যি অনেক মজা। আর এর সাথে ডাল রয়েছে, ডালটাও খেয়েছি, খুবই ভালো লেগেছে। আর তিব্বতে এসে যে এরকম এত মজার খাবার পাবো এটা ভাবিনি। নিলয় বারবার বলছিল ভাই তিব্বতে চলেন, নেপালিজ কালচার ইন্ডিয়ান কালচারের কাছাকাছি, খাবারগুলো ভালো হবে। সত্যি তিব্বতে এসে চায়নাতে যে আমরা খাবার নিয়ে কষ্টে ভুগছিলাম সেই কষ্টটা কেটে গেছে, খুবই ভালো লাগছে। আর এরকম একটি পুরাতন জায়গায় এসে এমন একটি রেস্টুরেন্টে খাচ্ছি, এটা দারুণ।
গত কয়েকদিনে এই চীন ভ্রমণে আজকের দিনেই মনে হচ্ছে সব থেকে সুস্বাদু খাবার খাচ্ছি। তো এটা আসলেই দারুণ ব্যাপার। আর বেশ কিছু কি বলবো পরিচিত খাবারের স্বাদ পাচ্ছি, বিশেষ করে ডাল, আলুর তরকারি, সবজি, মাংসটা, সব মিলিয়ে এরকম একটা মানে পুরাতন লাসার এরকম একটা আবহে, এরকম একটা প্রাচীনতম একটা বিল্ডিং এর প্রকোষ্ঠে বসে এই ধরনের খাবার খাওয়ার ব্যাপারটা দুর্দান্ত, আর স্বাদটাও অসাধারণ খাবারের।